নিয়ে একটি জয়েন কোটি ফাটি বোরকা কালেকশন দেখতে পাচ্ছেন অরিজিনাল দুবাই জুম কাপড় উপরে কোটিটা ভিতরে ইনারটা থাকবে দুবাই জাপান কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড় খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে কাপড় সম্পূর্ণ ফ্রিন করা সম্পূর্ণ ফ্রিন করা উপরে কোটিটা দেখতে পাচ্ছেন একদম উপর থেকে নিচ পর্যন্ত আপনার গ্লাস পাতর প্লাস এমসি পাতর কাজ করা থাকবে চমৎকার একটি লুফ থাকবে প্রত্যেকটি বোরকার চমৎকার একটি লুফ থাকবে এবং উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন এমসি পাতর কাজ করা প্লাস গ্লাস পাতর কাজ করা ভিতরের কালারটা হলো আপনার বিস্কেট কালার ভিতরটা হলো বিস্কেট কালার আর উপরে হলো আপনার ব্ল্যাক কালার উপরে ফ্রিন্টের কম্বিনেশন করা প্রত্যেকটি বোরকার বিভিন্ন রকম বিভিন্ন রকম ফ্রিন্ট থাকবে ব্ল্যাকের উপরে ভিতরের কালারটা থাকবে বিস্কেট কালার প্রত্যেকটি বোরকার বিস্কেট কালার থাকবে প্রত্যেকটি বোরকার সাথে একটি লং ফ্রস আছে অন্য হিজাব থাকবে আপনাদের বোঝার সুবিধাটা আমি অন্য হিসাবটিও দেখে দিচ্ছি ইনশাল্লাহ প্রত্যেকটি বোরকার সাথে এরকম একটি লং ফ্রস আছে অন্য জাপ পাবেন অন্য হিসাবে আপনি এমসি পাতার কাজ করা প্লাস গ্লাস পাতার কাজ করা থাকবে দেখতে পাচ্ছেন চমৎকার খুবই চমৎকার ফ্রিন্টের কাজ করা অরিজিনাল দুবাই জুম কাপড়ের উপরে কাজ করা ভিতরে ইনারটা থাকবে দুবাই জাফরান কাপড় প্রত্যেকটি বোকা সাইজ হল ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে ইনশাআল্লাহ বাউন্ন চুয়ান্ন ছাপ্পান্ন আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্যানের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে অথবা ইনু এবং হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক্র অর্ডারগুলো কনফার্ম করে নেবেন যার যে কালারটা যার যে ফ্রিন্টটা পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের বা হোয়াটসঅ্যাপে নক দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আমরা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি দেখতে পাচ্ছেন সবার পছন্দের একটি কালার ফ্রিন্টটা তার উপর ভিতরে কোটিটা থাকবে যার চমৎকার আরেকটি প্রিন্টের কাজ করে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারগুলো দেখতে পাচ্ছেন চমৎকার একটি প্রিন্ট চমৎকার একটি প্রিন্ট ব্যাক সাইড থাকবে একদম সলিড সবার পছন্দ আরেকটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি যার যে প্রিন্টটা পছন্দ জাস্ট আমাদের একটা স্ট্যান্ড শট দিয়ে আমাদেরকে নকো কনফার্ম করে নেবেন চমৎকে একটা প্রিন্ট চমৎক একটা প্রিন্ট আরেকটা প্রিন্ট দেখাচ্ছি আপনাদেরকে দেখতে দে পাচ্ছেন চমৎকে একটা প্রিন্ট তো ওইশাল্লাহ যার যে কালারটি পছন্দ জাস্ট স্ট্যান্ড শট দিয়ে আমাদেরকে অর্ডারগুলো কনফার্ম করুন চমক একটা দেখেন সবার পছন্দ একটা প্রিন্ট চমৎক একটি প্রিন্ট খুবই চমৎকার ডিজাইনের প্রিন্টতে দেখেন চমৎকার সর্বশেষ যে প্রিন্টটা দেখাবো সেটা চমার ফসনের একটা প্রিন্ট দেখতে পাচ্ছেন চমৎকার সব যার যে কালারটি পছন্দ জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন আজকে এ পর্যন্ত